সাদা ভাত, ভর্তা, মাছ, সবজি এগুলো হলে আর কি লাগে বলো? সারা দিনটা যদি এরকম একটা সবজির মাধ্যমে সাদা ঝরঝরা ভাতের মধ্য দিয়ে হয়, তাহলে ফুল অফ এনার্জি পাওয়া যায়। সারা দিনটা সুন্দরভাবে চলার জন্য যতটুকু শক্তি দরকার তা এই সাদা ঝরঝরে ভাতে, সবজি, ভর্তায় যথেষ্ট পাওয়া যায়। তারপর এই যে আমি কাজ শুরু করে দিলাম ফুল এনার্জি নিয়ে। বাজার থেকে মাছ কিনে আনছিল, আমার হাজব্যান্ডের খুবই প্রিয় মাছ এগুলা। আমার কিন্তু আবার অত ভালো লাগে না, কি আর করা, ভালো করে কেটে দিল। আমি লবণ হলুদ মাখিয়ে ভাজি করতে বসে দিলাম। আর এই যে মাছগুলো, এগুলো নাকি নলা মাছের ছা, এগুলোও সুন্দর করে কাটে দিল, ধুয়ে দিল। আমি লবণ হলুদ দিয়ে এভাবে হাত না দিয়ে ঝাঁকায় ঝাঁকায় মাখিয়ে নিলাম। তারপর এদিকে ভাজিটা হয়ে গেল। ছোটো মাছগুলা, এগুলো কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আজকে আমি এগুলোকে লবণ হলুদ আর বেগুন দিয়ে, সামান্য মশলা দিয়ে, আলু দিয়ে সুন্দর করে একটা ঝোল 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 রান্না করব। আলু বেগুন দিয়ে ছোটো মাছের ঝোল। এটা কিন্তু এই ঝরঝরা ভাতের সাথে অসাধারণ লাগে। তোমরা কিন্তু ট্রাই করো, আমাকে জানিও কমেন্টে ট্রাই করার পর কেমন হয়। তারপর এটাকে ফোড়ন দেওয়ার জন্য আমার কাছে এই দিন আবার জিরে ছিল না, তাই আমি পাঁচফোড়ন দিয়ে দিছি। তোমাদের কাছে জিরে থাকলে, কালো জিরা থাকলে সেগুলো দিয়ে দিও, খুব সুন্দর লাগবে। এদিকে ওই নলা মাছের বাচ্চাগুলোকে সুন্দর করে ঝোল ঝোল রান্না করব, সেটাও আবার পাতলা পাতলা খাবে, সে আবার ঝোল ঝোল গামাখা খেতে পছন্দ করে না। সো এর জন্য আমি কী করছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পাপরিকা, ওই যে লাল ক্যাপসিকামটা আছে ওটাকে বলে পাপরিকা, ওটার গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, এই তো এগুলো দিয়ে জল দিয়ে জাস্ট এক সাইডে করে রেখে দিলাম। তারপর ওই তেলের ভিতরে একটু জিরে ফোড়ন দিয়ে নেব। তারপর এটা দিয়ে খেলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খুব সুন্দর স্বাদ হয় খেতে। তোমরা কি কখনো খেয়েছো? খেলে আমাকে কমেন্টে জানিও সেটাও। এই যে মাছগুলো আবার লেগে লেগে যাচ্ছিলো, মাঝে মাঝে মাছগুলো খুব লেগে যায়, ভালো লাগে না। তারপরও খারাপ হয়নি মাছ ভাজিগুলো। এখানেও জিরে নাই, এই জন্য আমি পাঁচফোড়ন এখানেও দিয়ে নিয়েছি। তারপর মশলাগুলো ঢেলে দিলাম। এগুলো একটু ভালো মতো কষিয়ে নিব। এই 2-3 মিনিট ধরে আমি এটাকে সুন্দর করে লো হিটে কষিয়ে নিব। তারপর ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, সেখানেও কিছু মশলা ছিল। এই তো টুকটাক অনেক কিছু বুঝে শুনে চলতে হয় আমাদের। মেয়ে মানুষরা আসলে অনেক সংসারী হয়, অনেক কিছু বুঝে শুনে চলতে হয়। এই গুণটা শুধুমাত্র মনে হয় আমাদের মেয়ে মানুষদেরই আছে, এটা আবার অনেকে বোঝে না। যাই হোক, এইবার আলুগুলো এভাবে কেটে নিয়েছিলাম। এখন ওর সাথে মশলাগুলোতে ভালো মতো মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট ভাজি করে নিব। ভাজি ভাজি হয়ে গেলে জল দিয়ে মাছগুলো দিয়ে ঢেকে দিব। মাছটা কিন্তু খেতে খুব ভালোই লাগবে। আর আমি সঙ্গে দিয়ে দিলাম অল্প কিছু কাঁচামরিচ। আমার গাছের টমেটো এগুলা খুব টুকটুকে লাল হয়েছে, সেগুলাও একটু বেশি করে দিয়ে দিলাম। টমেটো দিলে কিন্তু স্বাদটা আরও ভালো হয়, যেটা হওয়ার কথা তার থেকে আরও বেশি ভালো হয়। এই যে আমার ঝরঝরা সাদা ভাতের সাথে হয়ে গেল নলা মাছের ঝোল, বেগুন দিয়ে বাঁশপাতা মাছের ঝোল, তারপরে ঝরঝরা ভাতের সাথে সবজি ভর্তা, সুন্দর লাগবে কিন্তু। আচ্ছা, আমার এই নতুন নতুন রেসিপি তারপর ব্লগ করা তোমাদের যদি ভালো লাগে বা কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফ্যামিলির মতো রাখো। ততক্ষণ ভালো থাকো।